পটুয়াখালীর কলাপাড়ায় জালে আটকা পড়ল পাঁচ ফুট দৈর্ঘ্যের একটি রাসেলস ভাইপার সাপ। নুরু খানের বাড়ির পুকুর পাড়ে কৃষকের রাখা জালে সাপটি আটকে যায়। প্রাথমিক চিকিৎসা শেষে পরে বন বিভাগের কাছে হস্তান্তর করা হবে। কুমিল্লা, চাঁদপুর ও ব্রাহ্মণবাড়িয়ার সাতাশ হাজার হেক্টর জলাবদ্ধ জমি সেচের আওতায় এনে বড় সফলতা পেয়েছে কৃষি বিভাগ। এ তিন জেলায় বছরে ফসল উৎপাদন বেড়েছে এক লাখ ছত্রিশ হাজার টন, যার মূল্য প্রায় চারশো কোটি টাকা। সকালে কুমিল্লার সেচ ভবনে এক সেমিনারে তথ্য জানানো হয়। চট্টগ্রামে আর্থ সামাজিক উন্নয়নের সাথী ফসল আখ ও গুড় উৎপাদন শীর্ষক সেমিনার হয়েছে। সকালে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড খাগড়াছড়ি কার্যালয়ের হলরুমে এ আয়োজনে বক্তারা আখ চাষের পাশাপাশি অন্যান্য সাথী ফসল চাষের গুরুত্ব তুলে ধরেন। সাতক্ষীরায় সাংবাদিক রঘুনাথ খাঁর বিরুদ্ধে মিথ্যা মামলা থেকে অব্যাহতির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সকালে সাতক্ষীরা প্রেস ক্লাবের সামনে বিভিন্ন সংবাদ মাধ্যমের কর্মীরা এতে অংশ নেন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।